বৈষম্যবিরোধী দাবি বাস্তবায়ন সমন্বয় কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধী ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণের দাবি আদায়ের লক্ষ্যে চব্বিশ আগস্ট শনিবার বিকেলে তোপখানা রোডস্থ হোটেল রয়্যাল প্যালেসের কনফারেন্স হলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বৈষম্যবিরোধী দাবি বাস্তবায়ন সমন্বয় কমিটির প্রধান সমন্বয়ক মোহাম্মদ মাহবুব আলম মোল্লা। সদস্য সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল মমিনের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী দাবি বাস্তবায়ন সমন্বয় কমিটির মীর বারেক, হাসানুর জামান, চন্দন কুমার দাস এবং দাবি বাস্তবায়ন কমিটির সকল জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ।
উপযুক্ত দাবি এবং সংস্কারসমূহ অবিলম্বে বাস্তবায়নের ব্যবস্থা না করলে আমরা বৈষম্য বিরোধী ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা ইতিমধ্যেই কিন্তু আগামীকাল পঁচিশ তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছিলাম, কিন্তু যেহেতু দেশের সাম্প্রতিক ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা মানবিক বিবেচনায় আমরা সরকারকে বিব্রত করতে চাই না, কারণ আমাদের নতুন মুক্তিযুদ্ধ পরবর্তী একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার, আমরা অনেক সংগ্রামের মাধ্যমে কিন্তু ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি। এটা আমাদের প্রাণের সরকার, আমাদের দাবির সরকার। আমরা সরকারকে সর্বাত্মক সহায়তা করতে চাই, কারণ এই সরকার আমাদের এদেশের জনসাধারণের আন্দোলনের ফসল। আমরা অনেক লড়াই করে, যুদ্ধ করে একটা ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছি। আমরা এই সংস্কারপন্থী এই সরকারকে আমরা সর্বক্ষেত্রে সহযোগিতা করতে চাই। আমাদের যে বৈষম্য করা হয়েছে সে বৈষম্যের অবসান চাই।